হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। AR tech পক্ষ থেকে আমি আবারও হাজির হয়েছি মোহাম্মদ হাসান ইমাম। তো আজকে এমন একটি অ্যাপের ব্যাপারে আমরা কথা বলতে চলেছি। অ্যাপটি আসলে সম্পূর্ণ ভিন্ন রকমের। তো সামনে যে আমাদের মাহে রমজান, এই মাহে রমজান উপলক্ষে আসলে আমাদের পবিত্র যে মাহে রমজান, এই মাসটাতে আসলে আমরা সবসময় বেশি বেশি ইবাদত করার চেষ্টা করি এবং করে থাকি। তো আসলে সবসময় আমরা বাসায় বসে হোক বা সব সময়ের জন্য quran sharif আসলে আমাদের পড়াটা হয় না। তো আমি আজকে এমন একটি মোবাইল অ্যাপ্লিকেশন নিয়ে কথা বলবো quran sharif, যেটা আপনার মোবাইলে ইনস্টল করে যে কোনো সময় যে কোনো জায়গাতে আপনারা বসে শুয়ে যে কোনো জায়গাতে আপনারা চাইলে কোরআনটি তেলাওয়াত করতে পারবেন। তো চলুন কিভাবে আমরা কোরআনটি মোবাইলে ইনস্টল করব দেখতে আমাদের সাথেই থাকুন। তো সর্বপ্রথমে আমাদের প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পরে যে সার্চ বারে যে আমরা যে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে চাচ্ছি অ্যাপ্লিকেশনটি লিখব। জাস্ট এখানে লিখতে হবে Q U R A N, এই যে চলে আসছে quran sharif. এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা স্ক্রল করে নিচের দিকে যাব। নিচের দিকে যে এই যে Al Quran উচ্চারণ ও অর্থ সহ, যেহেতু অ্যাপ্লিকেশনটি আমার অলরেডি ইনস্টল করা আছে তাই আমাকে নতুন করে আর ইনস্টল করা লাগছে না, আপনারা সকলে ইনস্টল করে নেবেন। তো এখানে ঢোকার পরে ওপেন করতে হবে। ওপেন করার পরে আমাদের মূল যে ইন্টারফেস quran sharif এর সেটা চলে আসবে। তো এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি সূরা ফাতিহা থেকে আমাদের যে একশো চোদ্দটি সূরা রয়েছে কোরআনুল কারিমে সেটা সম্পূর্ণ এখানে আছে। আমি একটি সূরার ভিতরে প্রবেশ করে আপনাদের দেখাচ্ছি। এই যে যেমন সূরা ফাতিহাতে গেলেই কি আপনার যারা আরবি পারেন তারা আরবিতে পড়তে পারবেন, যারা আরবি পারেন না এখানে উচ্চারণ সহ দেওয়া আছে এবং সবার জন্য এর অর্থ সহ দেওয়া তো আছেই। তো এইভাবে আমরা চাইলে বাংলা তর্জমা সহ কোরআনটি পড়তে পারি। তো আমাদের এই যে অ্যাপ্লিকেশনটির বাম কর্নারে যে এটা আছে এখানে গেলে আমরা দেখতে পারবো, যেমন এখানে নিরানব্বই নেম অফ আল্লাহ, আল্লাহর নিরানব্বইটি নাম এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। হ্যাঁ, এখানে আল্লাহ যে নিরানব্বইটি নাম অর্থ সহ এর ফজিলত সহ এখানে কিন্তু আল্লাহর নিরানব্বইটি নাম সুন্দরভাবে এখানে দেওয়া আছে। তো নিচে আমরা হোম বাটন আছে, হোম বাটন আমরা তার পাশে দেখতে পাচ্ছি পাড়া নামে একটি অপশন আছে। এই পাড়াতে গেলে আপনারা দেখতে পাবেন যে এখানে আমরা কিন্তু সরাসরি যে পাড়াটি পড়তে চাই বা পড়বো মনে করি, পড়তে চাইলে আপনারা কিন্তু সরাসরি সেই পাড়াতে প্রবেশ করতে পারবেন। যেমন আমি এখানে দেখাচ্ছি, যেমন পনেরো নম্বর পাড়া, এটাতে আমি যদি ক্লিক করি তাহলে সরাসরি আপনার পনেরো নম্বর পাড়াতে আমরা চলে যাচ্ছি। হ্যাঁ, এখানে যেমন আরো ক্লিয়ার ভাবে দেখাচ্ছে আয়াত দুই হাজার তিরিশ থেকে বাইশশো পনেরো পর্যন্ত, এখানে এটা হচ্ছে পনেরো নাম্বার পারা। হ্যাঁ, এইভাবে আমরা আরো চাইলে পাশে যে অপশনটি আছে বুক মার্ক করে নিতে পারবো, যেটা আমরা নোট করে রাখতে পারি আর কি। তারপরের অপশন আছে প্লেয়ার, এখানে চাইলে আমরা অডিও মানে ডাউনলোড করে আমরা যে কোনো সময় এটা আমরা শুনতে পারবো। যেমন আমি আপনাকে একটা দেখাচ্ছি, যেমন সূরা ফাতিহাটা এই যে ডানের যে ডাউনলোড যে চিহ্নটি আছে এখানে যদি আমরা ক্লিক করি তাহলে অ্যাপ্লিকেশনটি আমাদের সরি পুরো সূরা ফাতিহাটি আমাদের সম্পূর্ণ ডাউনলোড হচ্ছে। তো এই যে এখানে ডাউনলোড হয়ে গেল, চাইলে আপনারা এখানে প্লে করেও আমরা শুনতে পারবো। তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটি দেখে অ্যাপ্লিকেশনটি মোবাইলে ইনস্টল করতে পেরেছেন এবং বাংলা তর্জমা সহ যে কোরআনটির কথা বললাম সকলে পড়বেন। আশা করি আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।